তো সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে একটু সকাল সকাল উঠেছি বলতে ওর বাবা নাইট ডিউটি গেছিলো না, সকালবেলা বাড়ি চলে এসেছে 6টার সময়। তো উঠলাম, উঠে কিছু লাইক কমেন্ট করলাম। এখন তো মানে সব দিন তো সমান ঘুম হয় না, রাতে ডিউটি অনুযায়ী মেয়েটা দুষ্টামি করে, শরীর টরীর খারাপ থাকে, এক এক দিন এক এক রকম হয়ে যায় ওঠা, সকালের বেলাও হয়ে যায়। তো আজকে সকালবেলা উঠে পড়ছি, উঠে ছেলেকে তুলে দিলাম, ও পড়তে বসলো। আর আমি এদিকে হচ্ছে কালকে কি ভিডিও করেছে কি জানে, নিজের মনে হয় মুখটাও দেখায়নি। তো যাই হোক, তো ভাবলাম যে একটুখানি ভাবলাম কি প্রতিদিনই করি, আগে চোখ মুখ ধুয়ে ঠুয়ে নিয়ে একটু চাটা খেয়ে টেয়ে নিয়ে একটু লাইক কমেন্ট করি, একটু পোস্ট ফোস্ট করি, করে আমি সংসারের কাজে হাত দিই। কেন এটা তো আমার সবার আগে, তাই না? এখন যে কোনো কাজ করতে গেলে তার একটা দায়িত্ব থাকে। আর কালকে আমি একটু ফোনে সময় দিতে পারিনি, ওই জন্য আজকে সকালবেলা একটুখানি বন্ধুদের সময় দিয়ে দিলাম, তারপরে এখন কাজে হাত দেবো। আজকে সকালটা কত সুন্দর দেখো, হাওয়া বইছে। তো আমি ঘরে ছিলাম, লাইক কমেন্ট করতে পারিনি। গাছগুলোতে এত ফুল ফুটেছিল না, জবা ফুলগুলো তুলে নিয়েছে, এখন নেই। ভেবেছিলাম ভিডিও করবো, বাইরে বেরিয়ে এসে দেখছি তুলে নিয়েছে, নাহলে দেখাতাম। গাছটা খুব সুন্দর লাগছিল দেখতে। তো গুড মর্নিং বন্ধুরা, দেখো আমি রুটি করছি সকালে জল খাবার। আজকে রুটি আর আলুর তরকারি করে রেখেছি, তোর বাবাকে দিয়েছি খেতে, এবার ছেলেকে দেবো। ওই ডুবে গেল। 10:30, 10টা 25। আমি মেয়েকে রেডি করবো, স্কুল পাঠাবো, আবার এই মাছগুলো কাটবো, ধোবো, কত সময় লাগে। ওই তেলাপিয়াটা আলাদা রাখলে কেন?
তোমার তোমার এটা বের করে দেখাতে বললে জন্য ওই যে ওই মাছটা, কালো মাছটা কোথায় গেল?
হ্যাঁ বার করো তাহলে তো দেখা যাবে। এবার ব্যাগটাকেও ধুতে হবে।
ব্যাগ তো এমনি দিতে হবে,
এই মাছগুলো ভালো হয় তাই সব কটাই অরিজিনাল।
অরিজিনাল তেলাপিয়া।
এইটা কালো, যেমন ওই তোমার মায়ের পেট থেকে হয়েছে না তোমরা সবাই ফর্সা, তুমি কালো, সেই রকম।
আমার মাও তো কালো।
ওই জন্য এই জ্বালা সহ্য হয়, এই কুচো কুচো বাটা, এই জ্বালা আমার কান্না পাচ্ছে। তুমি কাটো, আমি মেয়েকে স্কুলে দিয়ে আসি, তুমি কাটো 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 ব্যাং, আমার ভাল লাগে না।
না আমাকে না না
তো বন্ধুরা দেখো মাছগুলো সব কেটে ধুয়ে নিয়ে এসেছি। এবার মাছগুলোকে একটু হালকা গরম জল দিয়ে ধুয়ে নেব, তার পালা। তো জল বসাতে হবে, জ্যান্ত মাছ তাও একটু ধুয়ে নেবো হালকা।
ঘুমিয়ে পাচ্ছি না,
তো বন্ধুরা দেখো গরম জল করে নিয়েছি, মাছটা হালকা করে ধুয়ে নেবো। বেশি গরম জল দিলে তো আবার ছাল বাকল উঠে যাবে, তাই না? তাহলে এই আঁশটে গন্ধটা চলে যাবে। এবার ধুয়ে ঠুয়ে মেজে ইয়ে করে নেবো।
শুধু ওই কদিনই চালাবে, ঠিক আছে?
হ্যাঁ বুঝতে পেরেছি।
বন্ধুরা দেখো মাছের ঝোল করব। এখানে জিরে, তেজপাতা, ফোড়ন দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি। হলুদ দিইনি, হলুদটা দিলে পুড়ে যেত তেলটা। আর টমেটোটাও দিয়ে দিয়েছি, টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখানে মাছ ভেজে রেখেছি দেখো। আর এই দেখো মশলা, একটু আদা আর পেঁয়াজ বাটা, একটু জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আর গুঁড়ো মশলাগুলো কিন্তু আমাদের একজন পরিচিত আছে, সে কিন্তু বাড়িতে ভাঙায়, গুঁড়ো করে, গুঁড়ো করে বিক্রি করে, তো সেখান থেকেই নেওয়া। ওই জন্য জিরের গুঁড়োটা একটু খুব মিহি না, একটু গোটা গোটা মতন আছে। তো এই চলে গেল মশলা, ভালো করে কষিয়ে ঢাকা দিয়ে জল দিয়ে দেবো। আর বাটির মধ্যে মশলা লেগেই রয়েছে, এর মধ্যে একটু জল দিয়ে তারপর নিতে হবে। এমনি তো মশলা কষানোর সময় সামান্য একটু জল দিই। আর বাটা মাছটা একটুখানি সর্ষে পোস্ত দিয়ে ঝাল করে দেবো, ব্যাস। তাই হবে কিনা কে জানে, এত সময় লেগে গেল আজকে রান্না করতে, আমার মাছ কাটতেই সময় চলে গেল। তো সকালে উঠেও তাও আমি সময়ে কুল করতে পারি না, সময় মানে দিনটা মনে হয় আর একটু বড় হলে ভালো হতো, এরকম মনে হয়। সে নেবে না বলছে এখন, কেন অলরেডি সে বাটা মাছ ভাজা 4-5টা খেয়ে নিয়েছে, বেশি হবে না। আর তেলাপিয়া মাছের ঝোল, সে তো তেলাপিয়া মাছ খায় না, আজকে বাধ্য হয়ে খেতে হলো, কি করা যাবে। আগের দিনকে তেলাপিয়া মাছটা আমার ছেলেও ভালো খেয়েছে, মেয়েও খুব ভালো খেয়েছে, যার জন্য আজকে আবার নিয়ে এসেছে। তো এই হয়ে গেল আমার রান্না, আমি আর কিছু করবো না। এখন বেজে গেছে বেলা অনেক, আমি এখন এই বাসন মাজবো, স্নান করব, রেডি হব, তারপর মেয়েকে আনতে যাব। মানে আমার হাতে এখন 1 ঘন্টাও সময় নেই, এর মধ্যে এত কিছু করতে হবে। তো দেখি যদি পারি আবার পরে দেখা হবে, আর নাহলে আর দেখা হবে না। তো বন্ধুরা দেখো, প্রত্যেক দিন এই রাস্তাটা দিয়ে যাই, তো আজকে চলে যাচ্ছি, এখানটা ছাওয়া আছে, এই রাস্তা দিয়ে যাচ্ছি মেয়েকে নিয়ে। আর ওর ব্যাগ, মেয়ের হাত আর ছাতা সব কিছু তো সামলানো সম্ভব না, তো এখান দিয়ে যাচ্ছি। আর এই দেখো, এই যে মাঠটা দেখছো, এখানটা ছায়া বড় গাছটার গোড়ায়, এই গাছটার গোড়ায় এখানে কিন্তু বসন্ত উৎসব হয়, এবছরও হবে। তো প্রত্যেক বছর আমরা এই পাড়ার লোকেরা, আশেপাশের লোকেরাও চাঁদা দেয়। এই দেখো চাঁদা দেয়, তো দেওয়ার পরে সেই চাঁদা তুলেই এখানে একটা অনুষ্ঠান হয়। আর এখানে কিন্তু বসন্ত উৎসবে সবাই কিন্তু খাওয়া দাওয়া করে। এই স্বামীজি স্কুলের ভেতরে, এই স্কুলটার ভেতরে খাওয়া দাওয়া হয়, রান্না বান্না হয়। কিছু কিছু সময় ওই বয়েজ স্কুলের ভেতরেও হয়। তো জায়গাটা কেমন বলো বন্ধুরা? তো আজকে এখানে ছাওয়া আছে, এখান দিয়ে চলে যাবো।